আবু জাহেলের চ্যালেঞ্জ, নবীজির পক্ষে গুইসাপের সাক্ষ্য। আবু জাহেল কি ঈমান আনবে? কাবা চত্বরে সাহাবীদের সাথে ইসলামের সৌন্দর্য ও আল্লাহর মহত্ব নিয়ে আলোচনা করছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সে সময় আবু জাহেল এসে চ্যালেঞ্জ জানালো, হে মুহাম্মদ, যদি তুমি সত্য নবী হও তাহলে প্রমাণ দাও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর প্রমাণ তো কোরআনে রয়েছে। কিন্তু আবু জাহেল বললেন, না, আমার অন্য কোনো প্রমাণ চাই। এমন সময় সেখানে এক লোক গুইসাপ ধরে নিয়ে এলো। আবু জাহেল সেই লোককে বলল, যদি এই গুইসাপ সাক্ষ্য দেয় যে মোহাম্মদ নবী, তাহলে আমরা মোহাম্মদকে নবী হিসাবে মেনে নেব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুইসাপের দিকে তাকালেন। তিনি গুইসাপের দিকে হাত বাড়িয়ে আলতো করে স্পর্শ করলেন এবং বললেন, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে সৃষ্টি করলেন, সে আল্লাহর ইচ্ছায় তুমি কথা বলো। কাবা চত্বরে তখন অসংখ্য মানুষ একত্রিত হয়ে গেল। মোহাম্মদ কিভাবে তার নবুয়ত প্রমাণ করবে? গুইসাপ কি আদৌ মুহাম্মদের জন্য কথা বলতে পারবে? সকলের মনে এই প্রশ্নগুলো ঘুরপাক খাচ্ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর উপর ভরসা রাখলেন। হঠাৎ গুইসাপ মুখ খুলে কথা বলতে লাগলো। গুইসাপ বলল, আমি সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত নবী ও রাসূল এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া কোনো উপাস্য নেই। এই অলৌকিক ঘটনা দেখে মক্কার নেতারা তো অবাক হয়ে গেল। তৎক্ষণাৎ মানুষ দলে দলে ইসলাম গ্রহণ করলেও আবু জাহেল হেদায়েতের ছায়াতলে আসলেন না। আফসোস, হেদায়েতের মালিক কেবল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ইতিহাস সাক্ষ্য দেয় যে হযরত নূহ আলাইহিস সালামের স্ত্রীর সন্তান, হযরত লূত আলাইহিস সালামের স্ত্রী, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আজর, হযরত আসিয়ার স্বামী ফেরাউন, এরা কেউই হেদায়েত পাননি, অথচ এরা নবীদের সংস্পর্শেই ছিল। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দশজন চাচা ছিলেন। এদের মধ্যে হযরত হামজা এবং হযরত আব্বাস ইসলাম গ্রহণ করেছিলেন, বাকি আটজনই হেদায়েত পাননি। আবু তালিব নবীজিকে অনেক ভালোবাসতেন। তিনি ইসলাম গ্রহণ না করলেও সর্বদা ইসলামকে সমর্থন করেছে। নবীজি সর্বদা চেষ্টা করতেন যেন তার চাচা আবু তালিব ইসলাম গ্রহণ করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের ভাষায় নবীজিকে বলেন, আপনি যাকে ভালোবাসেন তাকে সঠিক পথে পরিচালিত করতে পারবেন না, কিন্তু আল্লাহ যাকে ইচ্ছা সঠিক পথে পরিচালিত করেন এবং তিনি হেদায়েতপ্রাপ্তদের বিষয়ে অধিক অবগত।